ব্রাহ্মণবাড়িয়ায় শীতের প্রকোপে বেড়েছে ডায়রিয়া ও নিউমোনিয়া রোগীর সংখ্যা। ব্রাহ্মণবাড়িয়া দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে আসন সংকট ও নোংরা পরিবেশে দুর্ভোগ বেড়েছে কয়েক গুণ। শীতের প্রকোপ বাড়ার সঙ্গে সঙ্গে ব্রাহ্মণবাড়িয়ায় ডায়রিয়া ও নিউমোনিয়ার প্রকোপ ব্যাপক আকার ধারণ করেছে। বিশেষ করে শিশুরা এবং বয়স্করা এই দুই রোগে সবচেয়ে বেশি আক্রান্ত হচ্ছেন। প্রতিদিনই নতুন রোগীর সংখ্যা বাড়ছে, যা ব্রাহ্মণবাড়িয়া দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের উপর অপ্রত্যাশিত চাপ সৃষ্টি করছে। শয্যার সংকট, পর্যাপ্ত চিকিৎসা সরঞ্জামের অভাব এবং নোংরা পরিবেশের কারণে এই পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। হাসপাতালে নির্ধারিত শয্যার সংখ্যা অপ্রতুল হওয়ায় অনেক রোগী মেঝেতে চিকিৎসা নিতে বাধ্য হচ্ছেন। শিশুরা মেঝেতে শুয়ে আছে, এমন দৃশ্য নিত্যদিনের বিষয় হয়ে দাঁড়িয়েছে। রোগীর স্বজনরা অভিযোগ করেছেন, হাসপাতালে প্রয়োজনীয় ওষুধ এবং সঠিক চিকিৎসার ব্যবস্থা নেই। নার্স এবং চিকিৎসকরা নিজেদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করলেও রোগীর চাপে তারা সেবার মান ধরে রাখতে পারছেন না। হাসপাতালের পরিবেশও রোগীদের ভোগান্তি বাড়িয়ে তুলছে। অপরিচ্ছন্ন টয়লেট, আবর্জনায় ভরা ওয়ার্ড এবং স্বাস্থ্যবিধির অভাবজনিত সমস্যাগুলো রোগীদের মধ্যে নতুন সংক্রমণের ঝুঁকি তৈরি করছে। স্থানীয়রা বলছেন, এই নোংরা পরিবেশে থাকা একদিকে যেমন কঠিন, তেমনি এতে সুস্থ হওয়ার বদলে রোগীরা আরো বেশি অসুস্থ হয়ে পড়ছেন। বিশেষজ্ঞরা বলছেন, শীতের তীব্রতা এবং স্বাস্থ্য সচেতনতার অভাবের কারণে ডায়রিয়া এবং নিউমোনিয়ার প্রকোপ বেড়েছে। শিশু ও বয়স্করা, যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে কম, তারা এই রোগে বেশি আক্রান্ত হচ্ছেন। কিন্তু হাসপাতালে রোগীদের প্রয়োজন অনুযায়ী শয্যা বা চিকিৎসা সরঞ্জাম না থাকায় পরিস্থিতি ক্রমেই নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। স্থানীয় বাসিন্দারা বলেন, দীর্ঘ সময় ধরে হাসপাতালের ব্যবস্থাপনায় উন্নতি হয়নি। জরুরি ভিত্তিতে পদক্ষেপ গ্রহণ করা না হলে রোগীর সংখ্যা আরও বাড়তে পারে। স্থানীয় বাসিন্দারা আরও বলেন, শীতের সময় এ ধরনের রোগ বাড়বে তা আগে থেকে অনুমান করা সম্ভব, কিন্তু যথাযথ প্রস্তুতি না থাকায় এই সংকট মোকাবেলা কঠিন হয়ে পড়েছে। হাসপাতালের চিকিৎসকরা বলছেন, প্রতিদিনই রোগীর সংখ্যা বাড়ছে, কিন্তু শয্যার সংখ্যা এবং চিকিৎসার সরঞ্জামের ঘাটতির কারণে রোগীদের প্রয়োজনীয় সেবা দেওয়া যাচ্ছে না। অনেক সময় ওষুধের অভাব দেখা দেয়, যা রোগীদের দুর্ভোগ আরও বাড়ায়। তিনি আরও বলেন, হাসপাতালের সেবা ব্যবস্থা এবং পরিচ্ছন্নতায় জরুরি ভিত্তিতে উন্নয়ন প্রয়োজন। এ অবস্থায় স্থানীয় জনগণ সরকার এবং স্বাস্থ্য বিভাগের হস্তক্ষেপ কামনা করছেন। তারা দাবি করেছেন, হাসপাতালের শয্যা সংখ্যা বাড়ানো, পর্যাপ্ত চিকিৎসা সরঞ্জাম সরবরাহ এবং চিকিৎসক ও নার্সের সংখ্যা বৃদ্ধি করা জরুরি। পাশাপাশি হাসপাতালের পরিবেশ পরিচ্ছন্ন রাখা এবং শীতকালীন রোগ মোকাবেলায় বিশেষ উদ্যোগ গ্রহণের দাবি উঠেছে। জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা মনে করছেন, শীতের এই সময়ে স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির পাশাপাশি প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা আরও সহজলভ্য করা দরকার। দ্রুত পদক্ষেপ না নিলে ডায়রিয়া ও নিউমোনিয়ার প্রকোপ আরও বাড়তে পারে, যা জনস্বাস্থ্যের উপর ভয়াবহ প্রভাব ফেলবে। Pothik T V news desk.